কীর্তি দেখো পটলার, ঘুম থেকে উঠে গড়াগড়ি খাচ্ছে। ঠান্ডা পড়ে গেছে, এত বৃষ্টি হয়েছে ঠান্ডা পড়ে গেছে। আর এইটা দেখো কাঁথা সরাচ্ছে, গরম লেগে গেছে ওর। ঘুম থেকে উঠে এখন এখানে কাঁথা সরাচ্ছে। এটা দেখো ঘুমিয়েছি এই দুটোকে নিয়ে নিচে কাঁথা পেতে। হুম, এইটা দেখো গরম লেগে গেছে, দুজনেরই গরম লেগে গেছে, কেউ আর কাঁথায় থাকবে না। এ উঠে দেখো কিভাবে গা ডলছে। আর এ দেখো, কিরে পাগল হয়ে গেলি নাকি তোরা? হ্যাঁ, এ তুই কোথায় উঠছিস? হ্যাঁ কোথায় উঠছে? গস্তা মস্তি করছে দেখো কিভাবে। হ্যাঁ অনেকদিন পর শীতকাল মনে হচ্ছে, তাই না? হেভি আনন্দ হচ্ছে। হ্যাঁ দিদিরা খাটে ঘুমিয়েছে, ভূতু ওখানে নিয়ে শুয়েছিল ভূতুকে। হ্যাঁ তিনটে নাগাদ ভূতু আছড়ে পালিয়ে এসছে, এসে ওইখানে শুয়েছিল। তারপর আবার একটু ঠান্ডা গুটিয়ে গেছিল, আমি আবার ওকে কাতার মধ্যে নিয়েছি। আর এ দেখো ও মোটমাট মোটমাট ভূতুর কাছে হাত নেবে না। এই দেখো একদম ঠ্যাং উঠিয়ে বসে আছে। এই দেখো একদম চিটপাটাং হয়ে গেছে দেখো। কি ভূতু, পম হাত নিতে দিচ্ছে না? আমি পমের সঙ্গে আদর করছি পমকে। আরে দেখ তোমাকে একটু আদর করতে হবে। আচ্ছা তুই কোথায় চলে আসলি? দেখো ও কোথায় চলে এসছে দেখো। বাবা মারছে আমাকে। এই কোথায় যাচ্ছিস তুই? আবার টুনটুন করতে করতে আবার পুটুস করে হিস করে দিবি। আর না যাবো না আমি এখন, এখনো হয়নি। দিদি একবার করিয়ে নিয়ে এসছে, এখন পৌনে ছটা বাজে, ও সাড়ে চারটের সময় একবার হিস করিয়ে নিয়ে এসছে, আবার যাবে। বাস এখানে চুপ করে। দেখ তো ভূত একবার করে এসছে আর করতে চাইছে না, আর তুই বারবার করতে চাইছিস হিসি। আমি পারবো না যেতে। এখন যাবে হিসি করতে যাবে, পুরো একদম অন্ধকার হয়ে গেছে। কি ভূত, তোমাকে একটু আদর করে দেবো? যাই বাবা, পটলাকে একটু হিসি করিয়ে নিয়ে আসি, জানিস তো, নাহলে টুক করে আমার এই কাতার মধ্যে করে দেবে, জানিস তো। এটাকে আমার হেভি ভয় করে। কি কোথায় যাবি? হিসি করবি তো? চ বাথরুমে চ। একবার করিয়েছি দেখো, পৌনে ছটা বাজে, পাঁচটা চল্লিশ হয়েছে। যা হিস কর। যে দেখো দুদিন বন্যা হয়েছে, একদম জল এখনো কমেনি, অবশ্য অনেকটা নেমেছে জল। গঙ্গার সঙ্গে যুক্ত না, পুরো খালি হয়ে যায়। কিন্তু সমানে দুদিন ধরে হয়েছে, ওরাও বৃষ্টিতেই করতে পারেনি। চারিদিকের জল নামে কত ছাড়বে, এক নাগাড়ে হয়ে গেছে মুষলধারা বৃষ্টি। এই কি করছিস? কর তাড়াতাড়ি।
নাহলে না ওকে বিশ্বাস নেই। বাইরে যা, বাইরে গিয়ে কর আরো। এবার বাইরে গিয়ে বাথরুমে করলো, দেখবে আবার বাইরেও করবে। ওই ভুলোর ভাত রয়েছে, দাঁড়া। এই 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 মুখ দিবি না, দাঁড়া জল দিয়ে দি। আয় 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 আয়, তাড়াতাড়ি মশা ঢুকে পড়বে। পামচ সুন্দর করে ঘুমিয়ে থাকলেও মানে জ্বালা। সতেরো বার শুধু হিসি করে। ওই যে গেছে বদ্দির কাছে, বদ্দি এবার পিটাবে। দুষ্টুমি করছিস? হ্যাঁ পা মুছেছি। বদ্দির কাছে গেছে? এ তুই আমার বদ্দির কাছে গেছিস? হ্যাঁ তুই আমার বদ্দির কাছে গেছিস কেন? হ্যাঁ তোমার বদ্দির কাছে উঠেছে? ও বাবা কত কি বলছে, ওলে বাবালে, ওই বাপ রে বাপ, ও বদ্দির কাছে যাচ্ছে কেন? তুই আবার কোথায় যাচ্ছিস? কি খুঁজছিস? প্যাক প্যাক করে কি বলছে? ও বারবার হিসি করে সেইটা বলছিস? হ্যাঁ পুতু, হ্যাঁ একবার করিয়েছে বৃষ্টি দিদি, আবার করতে গেছে। কি করবি, কি করবি তুই ভুতু? হ্যাঁ ও শুধু শুধু সবাইকে বলে দেয়, শুধু সবাইকে বলে দেয়। দেখো না এখনো ভুতু খুঁজছে, দেখ না। ওই যে বৃষ্টি দিদির বাস্কটা বানিয়ে বানাচ্ছিল সকালবেলায়, এই যে কি বক্স বলে যেন এটা, খাজানার যে বক্সগুলো হয় ও সেই বক্স বানাচ্ছে, খাজানা বক্স। আমরা আগে টিভিতে একটা ই হতো, নাটক হতো সিন্দবাদ, ওই সিন্দবাদের মধ্যে আমরা দেখেছিলাম ছোটবেলায়, আমরা যখন ছোট ছিলাম তখন সিন্দবাদ বলে একটা নাটক হতো, ওর মধ্যে এই বাস্কগুলো আমি দেখেছিলাম। আর ও এখন সেইটা বানাচ্ছে, দেখো। আমরা আমরা যখন ছোট ছিলাম তখন তো টিভির চ্যানেল ছিল দুটো, ফার্স্ট চ্যানেল আর সেকেন্ড চ্যানেল। ওই সেকেন্ড চ্যানেলে এইটা এই নাটকটা হতো রবিবার দিন। হ্যাঁ কারা কারা দেখেছে ওই সিরিয়ালটা বলবে, আমরা তো খুব দেখতাম। তখন সাদা কালো টিভি ছিল আমার বাপের বাড়ি, সিন্দবাদ দেখতাম। ওর মধ্যে ওই খাজানা বক্সগুলো থাকতো, খাজানা ভর্তি ভর্তি সব সিন্দবাদ উদ্ধার করতো। কি তাই এখন পমকে বানিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ ভুতু, ওটা কার? ওরে বাবা দেখ না তিরিং করে উঠছে। ওরে বাবা দেখো দু হাত দিয়ে মারছে ভুতু, এই দিচ্ছে দিচ্ছে। হ্যাঁ হয়েছে, আর মারতে হবে না। এই গল্প করতে করতে সারাদিন শুধু মারপিট করে। হ্যাঁ একটুও ঘরের সংসারে ওর শান্তি নেই এদের, এদের সংসারে শুধু ঝগড়া আর অশান্তি আর মারামারি।
নে, মেরে মেরে নে, হয়েছে। হ্যাঁ দেখ এবার বদ্দি দেখ। হ্যাঁ যা ভুতু ঘরে যা, ঘরে এই বিছানা করা রয়েছে এখনো। যা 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 যা, চল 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 চল। পটল কিন্তু পা মুছতে মুছতে হিস করে দেবে এই বিছানার মধ্যে, বলা যায় না। হ্যাঁ বসো, চুপ করে বসি, সন্ধ্যাবেলায় আবার শশা মুড়ি টিফিন করবো। ব্যাস বসো, বিছানা তুলবো এখন, সন্ধে দেবো। দেখো ছটা দশ হয়েছে, মানে ছটা হয়েছে এখন, ছটা বাজে। হাঁপিয়ে গেছে দুজনেই, হাঁপিয়ে গেছে। বিছানাটা তুলবো এখন, আর ভালো লাগছে না। আজকে যেহেতু সারাদিন আর বৃষ্টি হয়নি, ওই পিড়ি পিড়ি একটু একটু বৃষ্টি হয়েছিল, তাই আবার একটু গরম গরম লাগছে। নাহলে কালকে পুরো ঠান্ডা ছিল শীতকালের মতন, যে দুপুরেও ঠান্ডা ছিল। সন্ধে হয়ে এসছে, যেহেতু মেঘলা বর্ষাকাল তাই তাড়াতাড়ি সন্ধে হচ্ছে, নাহলে সাতটার আগে সন্ধে হতো না। এই ওই নিম্নচাপের কারণে সন্ধেটা তাড়াতাড়ি হচ্ছে। এই সময় কালকে কি বৃষ্টি, বাবারে বাবা, এত বৃষ্টি, পুকুরের জল পুরো পাড়ে উঠে এসছে।